আলুটিলা গুহা বাংলাদেশ খাগড়াছড়ি জেলায় অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার মূল শহর হতে 7 কিলোমিটার পশ্চিমে সমুদ্র সমতল হতে 3000 ফুট উচ্চতায় বিশিষ্ট আলুটিলা বা আরাবাড়ি পাহাড়ের আলুটিলা গুহা অবস্থিত। স্থানীয়রা একে বলে মাতায় হাকড় বা দেবতার গুহা। এই গুহাটি খুবই অন্ধকার ও শীতল। আপনার হাতের ছোট্ট বাঁশের মশালটাই গুহায় আলোর একমাত্র উৎস। সুড়ঙ্গের তলদেশে পিচ্ছিল এবং পাথুরে, এর তলদেশে একটি ঝর্ণা প্রবাহমান। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো, যার দৈর্ঘ্য প্রায় 350 ফুট। গুহাটি এক পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বের হতে আনুমানিক 10 থেকে 15 মিনিট সময় লাগে। গুহাটির মাঝে যে উচ্চতা খুব কম হওয়ায় এক পর্যায়ে হামাগুড়ি দিয়েও যেতে হতে পারে। সো বন্ধুগণ, আমরা 200 থেকে 300টির মতো সিঁড়ির স্টেপ পার হয়ে আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে সিঁড়িগুলো তৈরি করে দেওয়া হয়েছে। তো একটা সময় এই সিঁড়িগুলো ছিল না, যখন এই গুহাকে কেন্দ্র করে পর্যটন কেন্দ্রগুলো গড়ে তোলা হয়, সাধারণত এই সিঁড়িগুলো করা হয়। এর আগে এটা কিন্তু একটা ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক সিঁড়ি দিয়ে নামা হতো। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যে পর্যটন কেন্দ্র বা পর্যটন কর্পোরেশন কর্তৃক এখানে সিঁড়িগুলো ব্যবস্থা করা হয়েছে। তো আমরা নিচের দিকে নামছি, প্রায় 300 মিটারের মতো নিচে নামবো। নিচে নেমে আমরা গুহার প্রবেশদ্বারটি পাবো। তো আমাদের সাথে এই তো বন্ধুগণ, আমরা আর একটু সামনে গেলেই এই তো এটা হচ্ছে সেই গুহার প্রবেশ পথ। এই প্রবেশ পথটি কিন্তু খুবই সাবধানে যাবেন, এটা খুবই পিচ্ছিল। তো আপনারা যদি ক্যাটস পরে যেতে পারেন আপনাদের জন্য সুবিধা হয়। কারণ হচ্ছে এই গুহার সাধারণত বর্ষা ব্যতীত যে সময়টা আছে, শীতকালীন সময়ে গুহাতে পানি থাকে না বললেই চলে, তবে বর্ষাকালে প্রচুর পানি থাকে। এই গুহার প্রবেশ পথে আমরা কিছুক্ষণ ছবি তুলে নিলাম, তারপর আমাদের কিছু স্মৃতি রাখলাম। তারপর আমরা গুহার যে প্রবেশ পথ দিয়ে অপর পাশে যে রাস্তাটি আছে সেদিকে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই গুহার রাস্তাটি। এখানে আলোক নেই বললেই চলে। এই ক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন, যদি মশাল তো দরকার নেই, এখন আমাদের যে সবার হাতে যেহেতু স্মার্টফোন আছে, আমরা মোবাইলের আলোতেই এটা সামনের দিকে অগ্রগামী হই। এখানে কিন্তু পাথরগুলো প্রচুর পিচ্ছিল হওয়ার কারণে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো একটু সতর্কতার সাথে যেতে হবে। এবং তার সাথে আরেকটা কাজ করবেন, এই যে স্লিপারি কোনো প্রকারের জুতা পরে যাবেন না, এটা অনেক স্লিপ হয়ে থাকে, তো যার জন্য আপনি একটা দুর্ঘটনার শিকার হতে পারেন। তো আমরা মোটামুটিভাবে যাচ্ছি, খুব একটা গা ছমছমে একটা ব্যাপার, সামনের দিকে অগ্রগামী হচ্ছি। এই পুরো গুহাটাই কিন্তু শীতল। এখানে মোটামুটিভাবে বাহ্যিক যে পরিবেশ ছিল সেই পরিবেশের চেয়ে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম থাকে। তো আমরা যাচ্ছি, আমাদের গন্তব্য হচ্ছে যে গুহার অপোজিট পাশে। তো অর্ধেক পথে গিয়ে আমরা দেখতে পেলাম যে এই গুহাটি আস্তে আস্তে সংকুচিত হতে শুরু করলো এবং সংকুচিত হতে হতে তো আমরা মাথাটা নুয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করি। পরবর্তীতে আমরা সামনে গিয়েই আমাদের সেই গন্তব্যস্থল এবং আমরা যে প্রান্ত দিয়ে বের হব সেই প্রান্তটি খুঁজে পাই। ওই যে আলোর ছটা দেখা যাচ্ছে, এই আলোটা দেখা যাওয়া এটা সাধারণত অত বেশি লং না, 200 থেকে 300 মিটারের গভীর একটি টানেলের মতোই। তবে ওই টানেলটা আঁকা বাঁকা উঁচু নিচু সিঁড়ি বা কতগুলো স্তূপের মতো রয়েছে। তো বিষয়টা খুবই গা ছমছমে ব্যাপার এবং হচ্ছে যে একটু সতর্কতার সাথেই যাবেন। তো আমরা গুহার ভেতরে কিছু ছবি তুলে নিলাম স্মৃতি হিসেবে সংরক্ষণ করার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি প্রেমাংশ জুতা খুলে রেখেছে, প্রান্ত ভিডিও করছে। এর পরবর্তীতে আমরা এই যে গুহার গায়ে মানুষের যে পায়ের ছাপ, সে পায়ের ছাপগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে এখন আমরা গুহার উপরের দিকে উঠব। তো এই যে গুহার নিচ থেকে বের হচ্ছি, এখন আমরা উপরের দিকে আরেকটা সিঁড়ি আছে। আমরা নামার সময় যেরকম সিঁড়ি ছিল, উপরের দিকেও আরেকটি সিঁড়ি আছে। তো ওই সিঁড়িটি বেয়ে এবার আস্তে আস্তে উপরের দিকে উঠব। ও মোটামুটিভাবে উপর দিকে উঠতে একটু ক্লান্তি লাগলেও নামার সময় কিন্তু ভালোই লেগেছিলো। তাহলে এই হচ্ছে সেই গুহা, আর দেখতেই পাচ্ছেন আমার বন্ধুরা উপরের দিকে আসছে। এই যে প্রান্ত প্রান্ত অনেক ক্লান্ত। এর পরবর্তীতে কিন্তু সে খুবই এনজয় করছে মুহূর্তগুলো, সে বর্ণনা করছে আমাকে যে ওর জার্নি সম্পর্কে। পেছনে রানা অনেক ক্লান্ত, ওর বুঝতেই পারছেন বুড়ির কারণে একটু উচ্চতার প্রতি তার ভীতি আছে। তার প্রেমাংশু ভট্টাচার্য খুবই অ্যাক্টিভ ছেলে। তো আমরা উপরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। উপর দিকে যতটুকু নেমেছি আমরা ঠিক ততটুকু আবার উপরের দিকে উঠবো, প্রায় 300 মিটারের মতো। এর পরবর্তীতে আমাদের টার্গেট আছে, যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুরের লাঞ্চ করতে হবে। তো সাধারণত এই যে আলুটিলা পর্যটন কেন্দ্র যেটা আছে তার আশেপাশে খাবারের তেমন ব্যবস্থা নাই। তবে কিছু কিছু এই যে আলুটিলার যে পর্যটন কেন্দ্র রয়েছে সেখান থেকে বের হয়ে আমরা যদি এই যে খাগড়াছড়ি শহরে যাই তাহলে সেক্ষেত্রে অনেক ভালো খাবারের দোকান পাবো। সেখানে উপজাতিদের বিভিন্ন খাবারের দোকান রয়েছে। তাহলে খাগড়াছড়ি শহরের কাছেই পানখাই পাড়ার ঐতিহ্যবাহী সিস্টেম রেস্তোরাঁ রয়েছে। এছাড়া আরও অনেকগুলো শপ পাবেন, সব জায়গায় আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়া খাগড়াছড়িতে পর্যটন মোটেল সহ বিভিন্ন মানের থাকা খাওয়ার হোটেলও রয়েছে। পর্যটন মোটেল এটি শহরে ঢুকতেই চেঙ্গি নদীর পার হলেই পড়বে। মোটেলের সব কক্ষেই দুই বিছানায় ভাড়া এসি হচ্ছে প্রায় শহরের কাছে চলে আসব এবং ওই স্থানে আমরা আমাদের লাঞ্চ করার ব্যবস্থা করব। তারপর ওখান থেকে আবার আমরা গাড়িতে করে চলে যাবো। এই তো আমাদের হোটেল। তো এই হোটেলটাতে আমি ভাত খেয়েছি। এখানে খাবার দাবার মান খুবই ভালো এবং মোটামুটিভাবে খাবারের দাম নিয়ে কোনো প্রকারের প্রশ্ন থাকার কথা না। মোটামুটি খাবারের কোয়ালিটি অনুযায়ী মান খুবই ভালো।